সালামু আলাইকুম। IELTS মার্কেটে বেশ বড়সড় পরিবর্তন। আমরা গতকালকেই সবাই জানতে পারলাম যে আগামী 27 জুলাইয়ের পর থেকে ইউকেভিআই IELTS এক্সাম আর পেপার বেসড হচ্ছে না, হচ্ছে সেটা কম্পিউটার বেসড, যেটাকে সংক্ষেপে আমরা CD IELTS বলে থাকি। তো এটা আসলে বাংলাদেশের বাস্তবতার প্রেক্ষিতে এটা একটা বড়সড় ধাক্কা এবং আমরা বুঝতে পারছি আমাদের স্টুডেন্টরা এটা নিয়ে খুব একটা খুশি না। রিসেন্টলি অনেক ধরনের চেঞ্জেস হয়ে গিয়েছে এবং এগুলো হয়তো স্টুডেন্টসদের পড়াশোনা অনেক ক্ষেত্রেই হয়তো ক্ষতিগ্রস্ত করছে। কিন্তু যেটা হয়ে যায় আসলে ওটাতে তো আমাদের কিচ্ছু করার থাকে না। আমরা যেটা করতে পারি, আমরা সময়ের সাথে তাল মিলিয়ে নিতে পারি, আমরা অ্যাডজাস্ট করতে পারি এবং আমরা যেটা করতে পারি পড়াশোনা করতে পারি। তো বাই the way, আমরা যে আলোচনা করছিলাম যে 27 জুলাই থেকে ইউকেভিআই IELTS এক্সাম, আমি আবারও বলছি ইউকেভিআই IELTS এক্সাম, যেটা আমরা ইউকে ভিসা ইমিগ্রেশনের জন্য যেটা বেশি প্রযোজ্য, এই এক্সামটি আর পেপার বেসড থাকছে না। তবে এটা যে পরিমাণ আমরা এটা নিয়ে একটা টেনশনে পড়ে গিয়েছি, আমার মনে হয় সেটা সম্ভবত অত বেশি টেনশনের না, কারণ এখানে অনেকগুলা কিন্তু ফ্যাক্টস আছে। তো সেগুলোরই আলোচনা আমরা আজকে করব। আর অলরেডি আমার কাছে অনেকগুলো কোয়েশ্চেন আছে, সেগুলো নিয়ে আমি বসেছি, এগুলোর আনসার আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের স্টুডেন্টরা অনেক অনেক কোয়েশ্চেন তারা করছে এবং সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেন্টারগুলোতে তারা প্রচুর আসছে, তারা কথা বলছেন, তারা তথ্য নিচ্ছেন, প্রচুর টেনশন কাজ করছে। We understand your feelings and honestly we take care of. তো বাই the way, এখন যেটা হলো যে ইউকেভিআই IELTS এক্সাম আমরা আসলে দেই কেন? মেইনলি ইউকেতে যাওয়ার জন্য, বিশেষ করে ইউকের ফাউন্ডেশন প্রোগ্রামগুলো বা সম্ভবত প্রি মাস্টার্স এ ধরনের প্রোগ্রামগুলোর ক্ষেত্রে, যেটি কিনা আসলে খুব বেশি মানুষের আসলে সত্যিকার অর্থে লাগে না, কিন্তু আমাদের sylhet এর মানুষজন বিশেষ করে অনেক বেশি ইউকেভিআই IELTS এক্সাম দিয়ে থাকেন, কারণ এটা সবার মাথায় এমনভাবে ঢুকে গেছে যে ইউকেতে যেতে হলে ইউকেভিআই এক্সাম এরকমই দিতে হবে। কিন্তু আমরা অনেকেই জানি না যে স্ট্যান্ডার্ড IELTS এক্সাম যেটা আমরা বলছি, যেটার ফিও কম, যদিও এটা গত সপ্তাহে যদিও বেড়ে গিয়েছে, তো স্ট্যান্ডার্ড IELTS এক্সাম দিয়েও কিন্তু ইউকেতে যাওয়া যায়। বিশেষ করে এই লাইনের এক্সপার্ট যারা ভিসা প্রসেসিং নিয়ে যারা কাজ করেন তাদের কাছ থেকে আমরা যেটা জানি বা জানতে পেরেছি সেটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড IELTS এক্সাম দিয়ে ইউকেতেও যাওয়া যায়, পৃথিবীর সকল দেশেও যাওয়া যায়। কিন্তু ইউকেভি IELTS এক্সাম দিয়ে পৃথিবীর সকল দেশে সম্ভবত ওইভাবে যাওয়া যায় না, বা কিছু প্রবলেম আছে, কিছু কিছু দেশ কিছু কিছু ইউনিভার্সিটি বাধার তৈরি করে। বাট ইউকের ক্ষেত্রে it's fully ওকে যে কোনো প্রোগ্রামে ইউকেভি IELTS, কিন্তু স্ট্যান্ডার্ড IELTS আরও বেটার, যে লাইক ইউকেতেও আমি যেতে পারছি এবং পৃথিবীর অন্যান্য দেশে যেতে পারছি। এবং সেটা কিভাবে? একটা শর্ত, এটার অনেক বিস্তারিত হয়তো আলোচনা আছে, কিন্তু খুব সংক্ষেপে বললে বোঝার সুবিধার্থে, মানে বিষয়টাকে যদি আমরা জটিল না করি, to make it easy, life easier যদি আমরা করে দিই, সেটা হচ্ছে ওভারঅল যদি কারো 6 থাকে স্ট্যান্ডার্ড IELTS এক্সামে, আর প্রত্যেকটা মডিউলে যদি মিনিমাম 5.5 থাকে, তাহলে তিনি সেই রেজাল্ট দিয়ে ইউকেতে অ্যাপ্লাই করে যেতে পারছেন, পৃথিবীর অন্যান্য যে কোনো দেশেও যেতে পারছেন। আর স্ট্যান্ডার্ড IELTS এক্সামের ক্ষেত্রে আবার ভালো বিষয় কি, যে এটা এখনও পর্যন্ত কিন্তু পেপার বেসড, মানে ওই 26 জুলাইয়ের পরেও 27 জুলাই কিংবা অগাস্ট সেপ্টেম্বর, এটা কিন্তু এখনও পেপার বেসড হওয়ারই সম্ভাবনা বেশি। এটার ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ডিসিশন আসেনি বা আসবে কিনা ওটা আসলে কোনো তথ্য কারো কাছে এই মুহূর্তে নাই বা আমাদের কাছেও নাই। তো সেই ক্ষেত্রে যারা আমরা মনে করছি যে ইউকেভি IELTS এক্সাম, প্রথম কথা হলো যে এটা খুব টেনশনের কিনা, আমি বলবো যে না, অত টেনশনের না। ইউকেভি IELTS এক্সামে অনেকের আরও ভালো কনফিউশনও আছে। আমরা যেটা টের পাচ্ছিলাম যে অনেকের ধারণা যে সব কিছু কম্পিউটারের ভেতরে চলে গেলে সকল সিস্টেম হয়তো বদলে যাবে, কি করব না করব কিচ্ছু আমি বুঝবো কিনা, ওরকম কিচ্ছু না। আমি শুধু বলবো যে IELTS আমরা এতদিন ধরে করেছি সেই IELTS বদলাচ্ছে না। IELTS যেটা পেপার বেসডের জন্য যারা যে পড়াশোনা করেছে এতদিন পর্যন্ত, তাদের IELTS টা জায়গায় থাকবে, কিচ্ছু বদলাতে হচ্ছে না, খুব সামান্য কিছু পরিবর্তন। কম্পিউটার বেসড মানে সব উলট পালট হয়ে যাবে এরকম কিচ্ছু না, আগের সব আগের জায়গায়, আগের সব টেকনিক আগের জায়গায়, আগের সকল সিস্টেম আগের জায়গায়। খালি আগে বসে বসে পেন নিয়ে পেপার নিয়ে মানে কোয়েশ্চেন পেপারের উপর আমরা আনসারগুলো লিখতাম, আর এখন হয়তো কম্পিউটারে লিখব। এর জন্য বাড়তি যে স্কিলটা আমাদেরকে অ্যাড করতে হবে সেটা হচ্ছে টাইপিং, আমাকে টাইপটা জানতে হবে। এবং অনেকেরই আমরা দেখতে পাচ্ছি যে অনেক টেনশন, ওটার উত্তরও আমি দেবো যে টাইপিংয়ের স্পিড কীরকম হওয়া দরকার। সংক্ষেপে যদি বলি, খুব বেশি স্পিড হতে হবে এরকম না, মিনিমাম রেগুলার স্পিড। আমি ঢাকার একটা নামকরা হসপিটালে আমি দেখেছিলাম বেশ আগে, যে ডাক্তার যারা আছে তারা প্রেসক্রিপশন টাইপ করে লিখেন। তো আমরা যেভাবে হাত আসলে দুই হাত বসিয়ে টাইপিংয়ের যে একটা নিয়ম মেনে আমরা টাইপ করি বাড়তি স্পিডের জন্য, ওনারা এরকম করেন না। ওনারা কি করেন যে আমি যদি একটু এখানে একটু দেখাই, এরকম ওনারা যেটা করেন এরকম একটা একটা করে লেটারে চাপ দিতে থাকেন, একটা একটা করে লেটারে, এবং বেশ ভালো স্পিডে চাপ দেন, এরকম করে বেশ ভালো একটা স্পিডে চাপ দেন এবং খুব দ্রুত স্পিড করে থাকেন। আমি খুব অবাক হলাম যে এরকম নিয়ম মেনে দুই হাত বসিয়ে কিচ্ছু না, একটা একটা লেটার হয় কি যে ওনারা করতে করতে ততদিনে অভ্যস্ত হয়ে গিয়েছেন এবং ওটা করতে পারছেন, মানে খুব দ্রুত গতিতে ওয়ান ফিঙ্গার খুব দ্রুত গতিতে টাইপ হয়ে যাচ্ছে। তো আমি যেটা মানে ওই এই টাইপিংয়ের এই প্রবলেমটা যেটা ইন্ট্রোডিউসড হলো বা CD IELTS, তো আমার যেটা মনে পড়ছিল ওই ডাক্তারদের কথা, যে উনাদের মতো করে ওই এক আঙ্গুল দিয়েও যদি কেউ একটু রেগুলার টাইপ করে, সেটাও মানে তার পক্ষেও আসলে ielts এক্সাম দেওয়া সম্ভব। এবং আসলে তো চারটা মডিউল, তাই না? আসলে তো ওই টাইপিংয়ের বিষয়টা আসছে কোন মডিউলে? শুধু রাইটিংয়ে। আর অন্য মডিউলগুলোতে মাউসের অপারেশনটা হালকা যদি আমরা জানি, ওটা নিজের কম্পিউটার থাকতে হবে, অনেক পড়াশোনা করতে হবে এরকম কিছু না, বা অনেক আসলে কম্পিউটার এক্সপার্ট হতে হবে এরকম কিচ্ছু না। কেউ যদি তিন চারটা মক টেস্টও দেয়, তার আসলে ওই মাউসের আন্ডারস্ট্যান্ডিং বা কীভাবে কার্সর কোন জায়গায় যাচ্ছে, মানে আমি তাদের ক্ষেত্রে বলছি যাদের এই ধারণা আগে থেকে মিনিমাম নাই, আমি তাদের কথা বলছি। যারা কম্পিউটার ইউজ করেন, ল্যাপটপ ইউজ করেন, ডেস্কটপ ইউজ করেন, তাদের জন্য এটা ডাল ভাত, you understand. একেবারেই যারা কখনো ইউজ করেননি, আমি তাদের ক্ষেত্রে বলছি যে মাউসের ব্যবহার জটিল কিচ্ছু না। আপনারা যদি হেক্সাসে তিন চারটা মক টেস্টও দেন, সেখানেই আপনার মাউসের ব্যবহার ক্লিয়ার হয়ে যাবে। আর টাইপিংয়ের জন্য যেটা করতে হতে পারে, 10 থেকে 15 দিন আপনি যদি প্রতিদিন 20 মিনিট, 30 কিংবা 40 মিনিট একটু টাইপিংয়ের অভ্যাস করেন, বিশ্বাস করেন ওটা আপনার এক্সাম দেওয়ার মতো টাইপিং স্পিড আপনার হয়ে যাবে। অনেক এক্সপার্ট হতে হবে এরকম না, অনেক অনেক শব্দ আপনাকে লিখে ফেলতে হবে ওরকম না। মিনিমাম একটা স্পিড যদি আপনার চলে আসে, আমি বলবো যে আপনার রাইটিং বা টাইপিং ওকে হয়ে যাবে। এছাড়াও ধরেন যদি মনে হয় যে না, আমার আসলে অনেক টেনশন লাগছে, কোনো একটা প্রতিষ্ঠানে একটা শর্ট কোর্স 20 দিনের এক মাসের একটা শর্ট কোর্সে ভর্তি হয়ে গেলে টাইপিং ক্লিয়ার হয়ে যাবে। It's not a big deal, I can tell you. আর এছাড়াও এই ব্যাপারটা তো গেল, এছাড়াও আরও কিছু কোয়েশ্চেন আমাদের কাছে আসছে, আমি সেগুলোর একটু আনসার দিই। যেমন একটা কোয়েশ্চেন এখানে যে স্ট্যান্ডার্ড ielts দিয়ে কি ইউকে যাওয়া যাবে না? আর স্ট্যান্ডার্ড ielts কি পেপার বেসড দিতে পারবো আগস্টে? আচ্ছা, স্ট্যান্ডার্ড ielts দিয়ে ইউকে যাওয়া যাবে, যেটা আমি একটু আগে বললাম, স্ট্যান্ডার্ড ielts দিয়ে ইউকেতে যাওয়া যাবে। কমন গ্রাউন্ড থেকে যদি আমি বলি, সেটা হচ্ছে ওভারঅল 6 আর সব মডিউলে মিনিমাম 5.5। আমাদের কাছে যে তথ্য আছে, যে কোনো দেশে বা ইউকেতেও ইনশাল্লাহ যাওয়া যাবে। আর ওটা অগাস্টে কি standard IELTS exam paper based দিতে পারবো? অবশ্যই দিতে পারবো। স্ট্যান্ডার্ড ielts এর ক্ষেত্রে তো এখনও সিডিতে যাবে, কম্পিউটার বেসড হয়ে যাবে এরকম কোনো কথা আসেনি, শুধু আসছে এটা ইউকেভিআই এর ক্ষেত্রে, যে কারণে স্ট্যান্ডার্ড ielts এক্সাম অগাস্টে পেপার বেসড অবশ্যই দিতে পারবে। যাদের অগাস্টে ইউকেভিআই এক্সাম রেজিস্ট্রেশন করা, তারা কি করবে? এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমাদের কাছে যে নোটিশ বা আমাদের কাছে যে ইমেইল আসছে আইডিপি এবং ব্রিটিশ কাউন্সিল থেকে, সেখানে ওনারা বলেছেন যে এই ব্যাপারে পরবর্তীতে জানানো হবে যে যারা এখনই অগাস্ট কিংবা সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন করেছেন, আমাদের অনেক স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে রেখেছেন অলরেডি, ঈদের সময়টাতেও করেছেন, ঈদের আগেও করেছেন, তো তাদেরকে এই ব্যাপারে গাইড করা হবে। আমি বলবো যে ওটা নিয়েও খুব বেশি শঙ্কিত হওয়ার কিছু নাই। হোপফুলি এই পর্যন্ত এরকম পরিস্থিতিতে, এখানে তো ভাই, এখানে তো আসলে তোমার কোনো দোষ নাই, তুমি অগাস্টের ব্যাপারে কিছু জানতে না, তুমি রেজিস্ট্রেশন করেছো, you have your full rights, ওটা তো কোনো প্রবলেম না। তো ওই জায়গায় নিশ্চয়ই এটা অথরিটি যারা আছেন নিশ্চয়ই এটা তারা এটা বিবেচনায় রাখবেন, আমার মনে হয় এটা। এবং এরকম সিচুয়েশনে আমার অভিজ্ঞতা যেটা বলে যে সবসময় স্টুডেন্টদের ফেভারে কিন্তু ডিসিশন এসেছে। তা আমি মনে করছি বা আশা করছি যাদের অলরেডি অগাস্টে রেজিস্ট্রেশন করা তাদের ব্যাপারে যে ডিসিশনই আসুক না কেন, আশা করি সেটা তাদের সমস্যার কারণ হবে না ইনশাআল্লাহ। তাদের নিশ্চয়ই একটা ভালো সলিউশন দেওয়া হবে যে তারা আসলেই কম্পিউটারে এক্সাম দিবে নাকি তাদের এক্সাম ডেটটা এগিয়ে আনা হবে, নাকি আসলে তাদের জন্য ফেভারেবল অপশন কি, নিশ্চয়ই সবচেয়ে ভালো অপশনটাই ইন্ট্রোডিউস করা হবে বলেই আমার একটা বিশ্বাস। স্ট্যান্ডার্ড দিয়ে স্পাউস সহ যাওয়া যাবে কিনা এটা যারা প্রসেসিং করেন, যারা ভিসা এজেন্সি যারা, তারা সবচেয়ে ভালো বলতে পারবেন। ওই বিষয়ে আমরা জড়াচ্ছি না আর কি আপাতত। ইউকেভিআই থেকে স্ট্যান্ডার্ডের টেস্ট টাইপ কি চেঞ্জ করা যায়, আলাদা ফি লাগবে কিনা? ইউকেভিআই থেকে স্ট্যান্ডার্ডে টেস্টে টাইপ চাইলে হ্যাঁ, ইউকেভিআই টু স্ট্যান্ডার্ড চাইলে চেঞ্জ করা যাবে, তবে এটা ডিপেন্ড করবে আপনি কতদিন আগে রেজিস্ট্রেশন করেছেন বা আপনি যে জায়গায় যে সেন্টারে রেজিস্ট্রেশন করেছেন, কথা বলেন, কথা বলে দেখেন এটা আদৌ এই সময় আছে কিনা বা মাত্র রেজিস্ট্রেশন করেছেন কিনা। যদি রেজিস্ট্রেশন করার কয়েকদিন পেরিয়ে যায় তাহলে এটা ডিফিকাল্ট হবে। আলাদা ফি তো লাগে, তবে আলাদা ফি নাও লাগতে পারে যদি এটা রেজিস্ট্রেশন করার সাথে সাথে এই ডিসিশনটা আপনি চেঞ্জ করতে চান। আমার মনে হয় যে আপনি কথা বলেন আপনার সংশ্লিষ্ট IELTS রেজিস্ট্রেশন সেন্টারের সাথে, আমার পরামর্শ হলো কথা বলেন। ইউকেভিআই দিয়ে সকল দেশে যাওয়া যায় না শুনতে পেলাম, এটা কি সত্যি? হ্যাঁ, এটা কিছুটা সত্যি। ওয়েবসাইট বা সিস্টেম বলে ইউকেভিআই IELTS এক্সাম দিয়ে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যায়, সিস্টেম তাই বলে। রিয়েলিটি বলে যতটুকু আমরা কথা বলে জানতে পারি বা এই পর্যন্ত যে তথ্য আমার কাছে আছে যে ইউকেভিআই IELTS এক্সাম দিয়ে সকল দেশে সম্ভবত যাওয়া যায় না, সকল ইউনিভার্সিটি সেটা ওইভাবে মেনে নেয় না। তো রিয়েলিটি হলো হ্যাঁ, সকল দেশে যেতে গিয়ে প্রবলেম হতে পারে ইউকেভিআই IELTS দিলে। আরেকজন ভাই লিখেছে ইউকেভিআই এক্সাম দিয়ে কি সব দেশে অ্যাপ্লাই করা যায় নাকি স্ট্যান্ডার্ড দিয়ে? ইউকেভিআই দিয়ে এই যে বললাম সব দেশে অ্যাপ্লাই করা হয়তো যাবে না, স্ট্যান্ডার্ড দিয়ে সব দেশে অ্যাপ্লাই করা যাবে, এমনকি ইউকেতেও অ্যাপ্লাই করা যাবে, ওই যে 6 no band less than 5.5 apply করা যাবে।
শুনেছিলাম ইউকেভিআই দিলে শুধু ইউকেতে সুবিধা মিলে। হ্যাঁ, ইউকেভিআই দিলে ওই যে ফাউন্ডেশন বা এরকম প্রি মাস্টার্স এরকম কিছু কোর্স আছে যেগুলোতে সুবিধা মিলে। আমার ইউকে যাওয়া টার্গেট নয়, আমার জন্য ইউকেভিআই না স্ট্যান্ডার্ড এক্সাম দিলে ভালো হয়। ভাই, তোমার জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড IELTS এক্সাম দিলে ভালো হয়। তোমার ইউকে যাওয়া যেহেতু টার্গেট না, তুমি যাচ্ছ না, so standard IELTS exam. Standard IELTS দিয়ে ইউকে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা যাবে কি না? স্ট্যান্ডার্ড IELTS দিয়ে ইউকে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা যাবে না। ইউকে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে হলে IELTS ফর ইউকেভিআই লাগবে। একজন অলরেডি লিখেছে স্ট্যান্ডার্ড IELTS দিয়ে ইউকে যাওয়া যায়, তবে overall 6 and no band less than 5.5 থাকতে হবে। এটা কি সঠিক ইনফরমেশন? হ্যাঁ, এটা সঠিক ইনফরমেশন। আচ্ছা, এই কোয়েশ্চেনের উত্তর আগে দিলে ভালো ছিল। What's the difference between UKVI and standard IELTS exam? তো UKVI IELTS exam specialized for UK visa immigration, যেটা কিনা আসলে এক্সাম নেওয়ার সময় বিশেষ করে স্পিকিং টেস্ট একটা ক্যামেরা রেকর্ডিংয়ের আন্ডারে থাকে, এই আর কি। মানে টেস্টের আসলে টেকনিক্যাল জায়গায় একটা পার্থক্য আছে, বাট এক্সামের প্যাটার্ন ওরকম কোনো কিছুতে কোনো মানে পার্থক্য নেই। আর স্ট্যান্ডার্ড IELTS এক্সামে এই আর কি একটু টেকনিক্যাল জায়গাটা মিসিং স্ট্যান্ডার্ড IELTS ক্ষেত্রে। স্ট্যান্ডার্ড IELTS দিয়ে আমরা যেটা বলে থাকি যে স্ট্যান্ডার্ড IELTS দিয়ে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যায়, এমনকি ইউকেতেও যাওয়া যায়। আর ইউকেভি IELTS দিয়ে ইউকেতে যাওয়া যায়, অন্যান্য সকল দেশে যেতে গিয়ে একটু প্রবলেম দেখা দেয়। মানে খুব সহজভাবে বললে পার্থক্য এভাবেই। আর বইয়ের ভাষায়, ওয়েবসাইটের ভাষায় বললে আরও কিছু তথ্য দেওয়া যায়, কিন্তু আমি ওগুলোকে কনফিউজিং করতে চাচ্ছি না। সিম্পল ম্যাথ, আমাদের স্টুডেন্টস, আমাদের ছাত্রছাত্রীদের জন্য যেটা ভালো সেভাবেই আমি বলার চেষ্টা করছি। যারা ইউকেভিআই আগস্টের জন্য রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে কি কম্পিউটার বেসড এক্সাম দিতে হবে? না, এই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি, এটার জন্য একটু অপেক্ষা করতে হবে। ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি ওনারা নিজেরাই ইমেল দিয়ে যোগাযোগ করবেন ক্যান্ডিডেটের সাথে। আমরাও যোগাযোগ করতে পারি, যদি আমাদেরকে বলা হয় আমরাও যোগাযোগ করব। এখন থেকে একজন বলছেন যে পড়াশোনা তাহলে কিভাবে হবে? পড়াশোনা আগে যেরকম ছিল ওরকমই হবে, খুব বেশি কোনো পার্থক্য এখনও কিন্তু আসেনি। আগে যেভাবে আমরা IELTS করেছি, যেভাবে পড়েছি ক্লাসে, সেভাবেই পড়ব, সেভাবেই করব। আর মক টেস্ট আমরা যখন দেব, প্র্যাকটিস বা মক টেস্টটা বিশেষ করে যখন আমরা দেব, তখন সেটা কম্পিউটারে দেব, কম্পিউটার বেসড দেব। তো সেটা আমরা যে যে সেন্টারে পড়াশোনা করি সেখান থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে, টেস্টগুলো কম্পিউটার বেসড করে দেওয়া হবে। আর যাদের ল্যাপটপ বা কম্পিউটার নেই তারাও কিন্তু এই যে মক টেস্ট দিতে পারছে, তারা পার্সোনাল টেস্ট দিতে পারছে, এভাবে টেস্টের প্র্যাকটিসের মাধ্যমেই তারা চাইলে রেডি হতে পারবে। মানে যদি কারো ল্যাপটপ বা ডেস্কটপ থাকে ভালো, যদি না থাকে তার যে IELTS এক্সাম দেওয়া হবে না, দিতে পারবে না এরকম কিচ্ছু না। এখানে সেন্টারগুলো হেল্প করবে, কেউ আলাদাভাবে যদি টাইপিং একটু শিখে নিতে পারে, IT সেন্টারগুলো আছে, IT ইনস্টিটিউটগুলো আছে, সেখান থেকে তারা শিখে নিতে পারছে। মানে আমি শুধু এটুকু বলবো যে কম্পিউটার বেসড করে ফেলার ফলে আমার তো এখন ল্যাপটপ ছাড়া কোনো উপায় নেই, আমার এখন ডেস্কটপ ছাড়া উপায় নেই, আমার 50,000 টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে, এরকম কোনো সিচুয়েশন এভাবে তৈরি হয়নি। এটা স্টিল হাইলি ইজিলি ম্যানেজেবল। তো আমি খুব বলবো যে প্যানিকড না হয়ে প্রিপারেশন নিতে, সেন্টারগুলো থেকেই এই টেস্টের ফ্যাসিলিটিস বা বাড়তি ফ্যাসিলিটিসগুলো আদায় করা যাবে। IT institute থেকে চাইলে টাইপিংয়ের স্পিডটা রপ্ত করে নেওয়া যাবে। সো ওটা আলটিমেটলি খুব প্রবলেম বা সমস্যার কারণ হবে না বলেই আমার বিশ্বাস। Don't worry about it. Standard IELTS কি কম্পিউটার বেসড হয়ে যাবে? কবে হওয়ার সম্ভাবনা আছে? না, স্ট্যান্ডার্ড IELTS কম্পিউটার বেসড হয়ে যাবে এই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ইনফরমেশন আসেনি। সামনে হবে কিনা এটা সময়ই হয়তো বলে দেবে, হতেও পারে, নাও হতে পারে, হলে দেরিও হতে পারে, অনেকগুলো বিষয়। তো যেটা এখনও হয়নি বা হচ্ছে না, ওটা নিয়ে হয়তো আমরা মাথা ঘামাবো না। যতক্ষণ পর্যন্ত সুযোগ আছে আমরা এটা স্ট্যান্ডার্ড IELTS যেহেতু পেপারে আছে আমরা দিতে থাকি। কম্পিউটার বেসড এক্সাম আসলে কিভাবে হবে, কিছু আইডিয়া দিলে ভালো হতো। এটার ব্যাপারে পূর্ণাঙ্গ আইডিয়া তো এভাবে দেওয়া ডিফিকাল্ট, বাট হ্যাঁ, সামনে হয়তো কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেবো। আর যদি এভাবে বলি যে এক্সামটা ওই যে LRW, listening, reading, writing, paper based যেভাবে শুরু হয় লিসনিং দিয়ে, দেন Reading, দেন রাইটিং, একইভাবে কম্পিউটারে এক্সামটা সফটওয়্যার থাকে, শুরু হয়ে যায়। একটা মডিউল শেষ হলে আরেকটা মডিউলে যায়, মানে সামান্য ওখানে আলাদা কোনো বিরতি থাকে না, সামান্য হয়তো 2 মিনিটের গ্যাপ, দেন আরেকটা মডিউলে কিন্তু চলে যায়। তো যেভাবে কম্পিউটারে মানে স্ক্রিন আসতেছে সেভাবেই কিন্তু রেসপন্স করে যেতে হবে এবং খুব একটা জটিল না, সব অপশন দেওয়া থাকে। আনসার যে লিসনিংয়ের ক্ষেত্রে আনসার লেখার জায়গা থাকে, বক্স থাকে, ওইখানে আমরা যে বক্সে ক্লিক করলে আমরা লিখতে পারি, শব্দগুলো আমরা কপি করে বক্সে নিতেও পারি, হাইলাইট করতে পারি। মানে পেপার বেসড এক্সামে যা যা করতে পারতাম তার প্রায় সবই আমরা করতে পারি কম্পিউটার বেসড এক্সামে। কেউ একবার এক্সামটা দিয়ে দিলে বা মক টেস্ট একবার ফেস করলে তার মনে হবে আরে not a big deal honestly. এবং হেক্সাসে কিন্তু আমরা লাস্ট 6 মাস ধরে কিন্তু কম্পিউটার বেসড IELTS মক টেস্ট কিন্তু নিচ্ছি এবং কিছু স্টুডেন্ট আছেন যারা পেপার বেসড থাকা অবস্থায়ও এই নিয়মের আগেও তারা কিন্তু কম্পিউটার বেসড এক্সাম দিতেন। কিছু ক্যান্ডিডেট আছেন যারা মানে কম্পিউটার বেসড টাস্কগুলো ভালোবাসেন, টাইপিং ভালোবাসেন, তারা কিন্তু এরকম করতেন। তো অলরেডি CD IELTS কিন্তু আগে থেকেই ছিল, এটা একেবারেই নতুন আসছে এরকম না, আগে থেকেই ছিল। আর আরেকটা বিষয়, বাংলাদেশ ছাড়াও কিন্তু আমাদের পার্শ্ববর্তী পাকিস্তান, শ্রীলঙ্কাতে কিন্তু অলরেডি এই বছরের শুরুতে কম্পিউটার বেসড এক্সাম কিন্তু অলরেডি ইন্ট্রোডিউসড। তো বাংলাদেশে হয়তো একটু দেরিতেই আসছে। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন, আইডিপি থেকে এক্সাম রেজিস্ট্রেশনটা চেঞ্জ করে ব্রিটিশ কাউন্সিল ইকেভিআই এক্সামে নেওয়া কি সম্ভব? এটা হয়তো সম্ভব, এটা আপনি আপনার সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন সেন্টারের সাথে কথা বলুন। স্ট্যান্ডার্ড এক্সাম কি স্মার্ট কার্ডে দিয়ে দেওয়া যাবে? হ্যাঁ, standard IELTS exam smart card থাকলে দেওয়া যায়, তবে নর্মাল ভোটার আইডি কার্ড দিয়ে দিতে পারবেন না, স্মার্ট কার্ড হলে দিতে পারবেন। আপনারা কি কনফার্ম বাংলাদেশে আর UKVI IELTS exam paper based হবে না? Of course we are 100% sure.
According to the news sources, according to the authority, according to the University of Cambridge, British Council and IDP, হ্যাঁ, বাংলাদেশে কম্পিউটার বেসড IELTS এক্সামে ইন্ট্রোডিউসড হবে ইউকেভিআই এর ক্ষেত্রে। পেপার বেসড এক্সাম ইউকেভিআই IELTS এর ক্ষেত্রে আর হচ্ছে না, স্ট্যান্ডার্ড IELTS এর ক্ষেত্রে বলবৎ থাকবে। কম্পিউটার বেসড এক্সাম দিতে টাইপিং স্পিড মিনিটে কত হতে হবে আনুমানিক? এটার সহজ উত্তর হলো ডিসেন্ট, ডিসেন্ট, মোটামুটি টাইপ করতে পারি, ওকে। আর আমরা নিজেরাও যদি একটু ক্যালকুলেটর নিয়ে বসি, আমরা নিজেরাও কিন্তু এটার একটা হিসাব বের করে ফেলতে পারবো। যেমন আমি যদি রাইটিং টাস্ক ওয়ানে 20 মিনিট থাকে, আমি যদি সেখানে 12 মিনিট নেই লেখার জন্য, 12 মিনিটে যদি আমি প্রতি মিনিটে 12টা করেও শব্দ লিখি তাহলে 144টা হয়। তবে 144-এ হবে না, 150 করে ক্রস করতে হবে আমাকে, 150। তো ধরা যাক আমি 15টা করে শব্দ লিখলাম মিনিটে, সেখানে কিন্তু আমার 12 মিনিটেই কাভার হয়ে যাবে। বাকি 8 মিনিট থিঙ্কিংয়ের জন্য, এডিটিংয়ের জন্য, স্পেলিং, গ্রামার এগুলো দেখার জন্য আমি হয়তো রাখলাম। তো টাস্ক ওয়ানের ক্ষেত্রে like 10 to 15 words in a minute, এভাবে আমরা চাইলে চিন্তা করতে পারি। কেউ যদি আরও বাড়তি অ্যাডভান্টেজ নিতে চাই 20-20 পর্যন্ত আমরা চিন্তা করতে পারি। আর টাস্ক টু এর ক্ষেত্রে 40 মিনিট আমাদের হাতে আছে এবং লিখতে হবে 250 ওয়ার্ডস। তো একইভাবে যদি আমরা 10 to 15 ওয়ার্ডস করেও লিখি, ইজিলি কিন্তু ম্যানেজেবল। যদি আমরা চাই একটু সময় হাতে রাখা ভালো, একটু সময় হাতে থাকলে ভালো, এটা অনেক হেল্প করে। ওই যে মিস্টেক্স, গ্রামার, একটা প্রেপোজিশন আমরা ছাড়লাম কিনা, এই ব্যাপারগুলো নিয়ে কাজ করা যায়। তো যদি কেউ চায় 15 to 20 ওয়ার্ডস, যেটা কোনো বিষয়ই না, এমনকি যারা আস্তে আস্তে একটু টাইপ করবে তাদেরও আশা করি 15 ওয়ার্ডস, 18 ওয়ার্ডস কিন্তু মিনিটে হয়ে যাবে। তো এরকম হয়ে গেলে কী হবে, সময়ের আগে লেখাটা শেষ হবে, সাথে থিঙ্কিংয়ের জন্য, ব্রেনস্টর্মিংয়ের জন্য, এডিটিংয়ের জন্য আমরা কিন্তু সময় পাবো। তো task one like 10 to 15, task two এর ক্ষেত্রেও লাইক 10 to 15 অথবা 15 to 18 words অথবা 15 to 20 words in a minute আমরা চেষ্টা করতে পারি, ইজিলি এটা হবে। বাট আমি জানি যে অনেক ক্যান্ডিডেট আছেন যারা কিনা মিনিটে 30, 40, 50 ওয়ার্ডস পর্যন্ত তারা টাইপ করতে পারে। তো তাদের জন্য তো you understand এটা ডালভাত একটা বিষয়, খালি তাদের হালকা আইডিয়া থাকলেই হলো, লেখা তাদের জন্য কোনো বিষয় না। এবং অনেক CD IELTS ক্যান্ডিডেটদেরকে আমরা দেখি রাইটিং তারা অনেক সময়ের আগে শেষ করে উঠে যায়, তারা সময় হাতে থাকে, বাট তাদের এক্সাম শেষ, টাইপিং স্পিড ভালো এই কারণে। লাস্ট কোয়েশ্চেন আমার লিস্টে, 27 জুলাইয়ের আগে পর্যন্ত UKVI IELTS paper based exam দেওয়া যাবে কি? হ্যাঁ, দেওয়া যাবে, 26 জুলাই পর্যন্ত দেওয়া যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি গতকাল এবং আজকে প্রচুর পরিমাণ রেজিস্ট্রেশন হচ্ছে এবং অলরেডি ম্যাক্সিমাম ডেটের কিন্তু সিট শেষ, কিছু সিট বাড়ানো হয়েছে আমরা শুনেছি এবং সেগুলোও শেষ হয়ে যাবে। তো যাদের আসলে এক্সাম রেজিস্ট্রেশন করার ইচ্ছা, যাদের আসলে না ভাই আমি পেপার বেসড এক্সামই দেবো, তাদেরকে অবশ্যই 26 জুলাইয়ের মধ্যে দিতে হবে। ইউকেভিআই IELTS paper based দিতে হলে সময়ের আগে দিতে হবে। অলরাইট, আজকে এই পর্যন্ত ছিল। সামনে এ ব্যাপারে আরও ইনফরমেশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি অনেকগুলো কোয়েশ্চেনের সমাধান আমরা দিয়ে গেলাম। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।